নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে প্রত্যেক দিন মানে এর আগে যে ডেলি ব্লগের ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছি তোমরা প্রত্যেকটা দেখেছো, সেখানে কমেন্টস করছো অনেকে, ভীষণ ভালো লাগছে। তোমাদের এই সাপোর্টে আজকে আমি এই জায়গাতে এসে পৌঁছেছি। আগামী দিনে তোমাদের এই সাপোর্টটা ভীষণ ভীষণ জরুরি। তো তোমরা যেভাবে পাশে রয়েছো, তোমরা পাশে আগামী দিনেও পাশে থেকো, তোমাদের কাছ থেকে আমি শুধু এই আশাটাই রাখি। যাই হোক, রয়েছি মায়ের বাড়িতেই আছি এখনও। তো সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। সবাই মা ভাই আগে উঠে গেছিলো, আমার একটু লেট হয়েছে উঠতে। তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে চলে এসেছি। ওই যে মা এখানে থাকলেই মা রাত্রে ওই ছোলা, তারপরে বাদাম, আমন্ড এগুলো সব ভিজিয়ে রাখে এক একসঙ্গে। তো সেটাই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সেটাই খায়। তো সেটা নিয়েই বসেছি। খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে ধৈর্য ধরে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে বেছে বেছে মানে একটা একটা করে খোসা ছাড়িয়ে তারপরে খাওয়া, এটাও একটা ধৈর্যের পরীক্ষা, মানে ছোটোখাটো একটা ধৈর্যের পরীক্ষা। অনেকটা ওই চাল আর ডালকে এক করে দিয়ে যখন বলা হয় যে দুটোকে আলাদা আলাদা করে বেছে আলাদা করতে হবে, এই ব্যাপারটাও মানে আমার মনে হয় অনেকটা প্রায় সেই রকমই। তো মা ভাইয়ের যেহেতু খাওয়া হয়ে গেছিলো, তো আমার জন্যই ছিল, তাই সেই জন্য ওই একটা একটা করে যাই হোক ছোলা বাদামের সব খোসা ছাড়িয়ে ছাড়িয়ে বেছে তারপরে সেটা তো খাওয়া কমপ্লিট করলাম। আর তা করতেই মা একদম পুরো চা রেডি করে দিয়ে দিয়েছে। এই হলো সত্যি মা বোধহয় এরকমই হয়, মা মারা মানে মুখে বলার আগেই সেই জিনিসটা তোমার সামনেখানে নিয়ে এসে হাজির করে দেয়। হ্যাঁ, এটা বোধহয় মায়েদের পক্ষেই সম্ভব হয়। যখনই আসি তখনই ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম কি না, কিছু খেলাম কি না খেলাম, চাটা ঠিক টাইমের মধ্যেই হাতের কাছে নিয়ে এসে দিয়ে দেবে। এবং দুপুরবেলায় খাবারটা যখন ভা মানে ভাতটা বেড়ে দেয়, হ্যাঁ সত্যি মানে এই জন্যই না আমার খুব ইয়ে লাগে যে মেয়েদের জীবনটা আমাদের অন্যরকম হলেও একটু পারতো। হুম, যাই হোক, এটা নিয়ে এর আগেও কথা বলেছি। অনেকের হয়তো আমার কথাটা হয়তো ঠিক মনে হবে, আবার অনেকের ভুল মনে হবে। সেই তর্ক বিতর্কে তো আমি যেতে চাই না, যাচ্ছিও না। যাই হোক, চাটা খেলাম। চাটা খাওয়ার পরে একদম আজকেও চলে এসেছি একটু চুলের যত্ন নেওয়ার জন্য। দেখলাম আজকেও যখন হাতে সময় আছে তাই সময়টাকে কাজে লাগানোই যেতে পারে। আবার এখান থেকে আবার ফিরবো দমদমে, ওখানে গিয়ে সেই সকাল থেকে রান্না টান্না করার পর তারপর আর ইচ্ছে করে না। সময় থাকে হাতে, হ্যাঁ অনেক সময় থাকে, কিন্তু ইচ্ছে আর করে না যে না এবার এটা করি বা ওরকম কিছু করি, বা আজকে একটু চুলের যত্ন, মানে এই জিনিসগুলো করতে আর ইচ্ছে করে না। সেজন্য কী হয় যে আর হয়ে ওঠে না। তো বাড়ি যখন আসি তখন এখানে যেহেতু কোনো রকম কোনো কাজ মানে কোনো রকম কোনো কাজের মধ্যেই রাখে না মা, তাই এইগুলো নিজের নিজেরটুকু যেটুকু কাজ থাকে সেগুলো করার মতো মানে কী বলবো অনেক অনেক সময় থেকে যায়। তাই আজকেও বসে পড়েছি। আজকে একটু মাথায় দই লাগাচ্ছি, তো দইটা চুলটাকে খুব সিল্কি করে এবং চুলের মানে একদম মানে কী বলবো বারোটা আমার বেজে গেছে চুলের। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্টই করছি বলতে পারো, তোমরা কে কীভাবে হেয়ার কেয়ার করো সেটা একটু প্লিজ জানিও। আমার পাশাপাশি আরও যারা বন্ধু আছে তাদেরও হয়তো কাজে লাগতে পারে। যদি জানানো সম্ভব হয় বা তোমরা যেভাবে করো সেটা আমাকে একটু জানিও, কমেন্টসে জানিও অবশ্যই, তাহলে আমার পাশাপাশি অনেকেরই সুবিধা হবে। যাই হোক, তো অনেক দিনই মানে কি বলবো এসেছি এখানে, এলামও অনেক দিন পরেই, তাই ভাবলাম যে যখন সময় আছে তাহলে হাতে দু একদিন যেটুকু সময় আছে সেটুকু সময় একটু কাজে লাগানোই যেতে পারে। তো স্নান করতে যাব, তো তার আগে মায়ের পুজো হয়ে গেছিলো। মা সকালে স্নান টান করে আমাকে চাটা করে দিয়ে মা স্নান করে পুজো করতে চলে গেছিলো। পুজোটা মায়ের হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর মা প্রসাদগুলো রেডি করে প্রত্যেক দিন ঠাকুরকে, মানে ফল মিষ্টি এগুলো প্রত্যেক দিনই দেওয়া হয়। যেহেতু ছোট্ট ছোট্ট দুটো গোপাল আছে, শুধু গোপালকে শুধু ওই নকুলদানা খাইয়ে রাখলে তার আবার রাগ হবে, তো সেই জন্য ফল টল সমস্ত কিছু দিয়ে মিষ্টি প্রত্যেক দিনের জন্য এগুলো দেওয়াই হয়, লাড্ডু দেওয়া হয়, হ্যাঁ এগুলো দেওয়া হয়। তো ভালোই লাগে প্রসাদটা খেতে। তো স্নান করতে যাব তখন মা বললো পুজো হয়ে গেছে যখন প্রসাদটা খেয়ে যেতে। সকাল থেকে আর কিছু খাইনি, ইচ্ছে করলো না কিছু খেতে। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো প্রসাদটা খেলাম। খাওয়ার পরে তারপরে স্নান সেরে এসে যদি ইচ্ছে করে কিছু খেতে তাহলে খাবো, না হলে খাবো না। আর আজকে বিকেলে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাচ্ছি সমস্তটাই তো তোমাদেরকে জানাবো, তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত কিন্তু দেখো। স্নানটা সেরে এসে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। খুব শান্তির জায়গা আমার এটা। আর এখানে মায়ের ঠাকুর ঘরটা, মানে এই ঠাকুর ঘরটা খুব খুব পছন্দের। দেখো পুচকু পুচকু দুটো গোপাল রাখা আছে।
তো সেগুলোকে ফুল টুল দিয়ে এত সুন্দর করে সাজানো হয়। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, জন্মাষ্টমীর দিনকে ওই দুটো গোপালকে নিয়েই পুজো দিয়েছিলাম। খুবই ভালো লাগে, আর মাও খুব ভালোবাসে পুজো টুজো নিয়ে থাকতে, আমারও খুব ভালো লাগে ঠাকুর পুজো টুজো এই সমস্ত কিছু নিয়ে থাকতে আমারও খুব ভালো লাগে। তাই ঠাকুর পুজো টুজো দিলাম। আর পুজো দিয়ে এসে চুলটা ভেজা ছিল, চুলটা একটু মুছে নিই। আর মুছে নেওয়ার পরে এইবার একটু একটু খিদে পেয়েছে। তো মা ওইদিকে রান্না প্রায় বসিয়েই দিয়েছে, তো রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর আমাদের যেহেতু বিকেলে বেরোনো আছে, তাই ভাবছি যে ভারী কিছু খাবো না। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মিষ্টি আছে। হ্যাঁ, আচ্ছা আমার মতো তোমরা আর কে কে করো একটু জানিও তো। আমি যেমন বাড়িতে যখনই আসি, বাইরে থেকে এলাম, এসে আমার আগেই কাজ হলো কি ফ্রিজটা আগে খুলে দেখি খাবার কি কি রাখা আছে। হ্যাঁ, এটা মানে যবে থেকে বাড়িতে ফ্রিজ এসেছে তবে থেকে, মানে যখন আমি কলেজে পড়তাম তখন থেকে, মানে বাবা নিয়ে এসে রেখেই দিত, প্রায় দিনই থাকা রাখা থাকতো মিষ্টি। আর না হলে ওই মিট সেলফ যেগুলো থাকে সেগুলো ছিল বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে। স্কুল থেকে এসে আগেই সেখানে খুলে দেখতাম যে মা নতুনত্ব কী রান্না করেছে, কী রান্না হয়েছে আর মিষ্টি রাখা আছে কি না। হ্যাঁ, এই স্বভাবটা আমারও ছিল, ভাইয়েরও ছিল, মা ওরা এখনও আছে, আমারও এখনওই রয়েছে। তো এসে এইগুলো আগে চেক করি। তো যাই হোক, তো মিষ্টি ছিল, দেখলাম অনেকগুলো মিষ্টি ছিল। ভাবলাম দুটো মিষ্টি খেয়ে জল খেয়ে আপাতত খিদেটাকে একটু মানে কি বলবো কমাই, আর তারপরে একদম দুপুরে খাবার নিয়ে বসে যাব। মা ওইদিকে রান্না করছে। রান্না বলতে আজকে একটা খুব পুরোনো দিনের একটা রান্নার রেসিপি সেটাই করছে মা, কাঁচকলার কোফতা কারি। তো এটা অসাধারণ করে, বেশ কিছু মানে মায়ের হাতের রান্না প্রত্যেকটাই সুন্দর, কিন্তু বেশ কিছু রান্না আছে যেগুলো সত্যি অসাধারণ। তো কাঁচা কলাটাকে বেশ ডাল বাটা, তারপরে লবণ, হলুদ, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব দিয়ে মাখিয়ে নিয়েছে, চিনি টিনি দিয়ে। আর এদিকে দেখো আলুগুলোকে টুকরো করে ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা টমেটো আর বাটনা হিসেবে এখানে আদা বাটা, জিরে বাটাটাই মা দিয়েছে, এই দুটোই ব্যবহার করে। তো খুব অল্প মশলা দিয়েই করে মা, কিন্তু রান্নাগুলো অসাধারণ হয়, রান্নাটা অসাধারণ হয় খেতে। দেখতেই পাচ্ছ আদা বাটা, জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাই ব্যবহার করা হয়, আর সামান্য একটু হিং দিয়েছিল, হলুদ গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো চিনি সব দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। তারপর যখন দেখবে কষানো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল ঢেলে দিয়ে তার মধ্যে তখন ভেজে রাখা যে কোপ্তাগুলো রয়েছে কাঁচকলার, সেই কোপ্তাগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। হ্যাঁ, কলাটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে মেখে নেওয়া, তোমাদেরকে এটা ফার্স্টে বলতে ভুলে গেছিলাম। তো বেশ ভালো রকম ফুটবে, ফোটার পরে তারপরে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামিয়ে নিতে হবে।
দুপুরবেলা আজকে রান্না অন্যান্য কিছু হয়েছে, তো তার সঙ্গে মা বলল ডিম রয়েছে, তো ডিম ভেজে নিতে। ওই পেঁয়াজ কুচি আবার ডিম ভাজা আর ধৈর্য ঠিক ছিল না, তাই ভাবলাম অনেকদিন ডিমের পোচ খাইনি, তাই ডিমের পোচ আজকে করে ফেলি। তাই ডিমের পোচ করতেই চলে এসেছিলাম। যাই হোক, এটা করে নিয়েই কিন্তু দুপুরের খাবার খেতে চলে যাবো। দেখো কী কী রান্না করেছে মা। ডাঁটা, বড়ি, আলু, পটল দিয়ে একটা ঝোল হয়েছিল, আর হয়েছিল কাঁচা কলার কোপ্তা কারি। তার সঙ্গে ওই যে কাঁচা কলার কোপ্তা যেগুলো সেগুলো ভাজাও তুলে রেখেছিলো, খেতেও দারুণ লাগে এগুলো। ডিমের অমলেট, আর ছিল ঘরে পাতা টক দই। তো মোটামুটি রান্না যে কটা হয়েছে সবগুলো অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ, খেতে ভীষণই ভালো লাগে প্রত্যেকটা রান্না। আর কাঁচা কলার কোপ্তা কারিটা এত অসাধারণ টেস্ট হয়েছিল, তোমরা আগে কেউ যদি খেয়ে থাকো বা কে কে তোমাদের বা তোমাদের কার কার বাড়িতে হয় সেটা তোমরা জানিও। আমি মোটামুটি রেসিপিটা তোমাদেরকে জানিয়েই দিলাম, এভাবে একবার ট্রাই করে মানে করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভীষণ নিরামিষ দিনের জন্য তো আমার মনে হয় এগুলো এক একটা সেরা রেসিপি। আর এগুলো সব পুরনো সেই ঠাকুমাদের, দিদা ঠাকুমাদের আমলের সমস্ত রেসিপি। তো মা এরকম অনেক পুরনো অনেক রেসিপি মার মানে জানে। তো যখন যখন যাই তখন তখন চেষ্টা করবো এরকমভাবেই তোমাদের সামনে আরও নতুনত্ব কিছু রান্নার মানে তুলে ধরা। তো মায়েরও খুব ইচ্ছে ছিল, মা বারবার করে বলতো যে এরকম রান্না যেগুলো করি সে রান্নাগুলো তো তোরা তো করিস না, তো তোরা হয়তো ভুলেই যাবি, তো রান্নাগুলো তো শেয়ার তো করতে পারিস। তো আজকে যখন ভাবলাম সুযোগ আছে, তাই আজকে পুরো একদম মার সঙ্গে থেকে পুরো রান্নার ভিডিওটা সম্পূর্ণটাই কমপ্লিট করেছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তো শেষ করলাম, আর তারপরে বিকেল হতে বেরিয়েছি, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, এত মেঘ করেছে আর ওদিকে ঝড়ও উঠছে, সেই তার মধ্যেই আমাদেরকে বেরোতে হলো। এত মেঘ মাথায়, এত মেঘঝড় মাথায় করে আমাদেরকে বেরোতে হলো। যাচ্ছি যাচ্ছি বহরমপুরে দিদির বাড়িতে। পরদিন দিদির বাড়িতে নারায়ণের পুজো আছে, তো সেই জন্যই আমি আর মা বেরিয়েছি দুজন মিলে। এটা দেখতেই পাচ্ছ কেমন মেঘ করেছে, রাস্তাতেই রয়েছি আমরা। এর আগে যেদিনকে মেঘ হয়েছিল ঠিক বৃষ্টি হয়নি, হালকা একটু ঝড় হয়ে থেমে মানে থেমে মানে সব কিছু পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছিলো। তো আজকে দেখছি এত মেঘ করেছে, একটু ভয়ই হচ্ছিলো। মাকে নিয়ে যাচ্ছি রাস্তার মধ্যে, তারপরে ছিলাম অটোতে, তো যদি কোনো রকম বড় মানে ঝড় ঝড় বৃষ্টির মুখে পড়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। যাই হোক, কিছুই হয়নি। আমরা চুয়াপুরে নেমে সেখান থেকে টোটো করে এখন দিদির বাড়ির দিকে উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো পৌঁছতে যাইবো, সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা খেয়ে তো সন্ধ্যাটা কাটালাম। কেমন লাগলো ভিডিও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।